এই শীতে হালাল গিফটে পাচ্ছেন ইনস্ট্যান্ট ওয়াটার হিটিং ট্যাপ। এটাকে বলা হয় গরিবের মিনি গিজার। এই গিজারটা পাচ্ছেন হালাল গিফটে 30% ডিসকাউন্টে। আর এই গিজারটি অর্ডার করলে সাথে পেয়ে যাবেন একটি স্ক্র্যাচ কার্ড। এই স্ক্র্যাচ কার্ড ঘষলেই সাথে পেয়ে যেতে পারেন বাইক, এসি, ফ্রিজ সহ অসংখ্য পুরস্কার। শুধু তাই নয়, এর সাথে পাবেন একটি মেম্বারশিপ কুপন, যার মাধ্যমে আপনি অংশগ্রহণ করতে পারবেন ফাইনাল ড্রতে। আর র্যাফেল ড্রটা অনুষ্ঠিত হবে প্রতি মাসের 15 তারিখ। সেদিন ভাগ্যবান বিজয়ীদের হাতে তুলে দেওয়া হবে পুরস্কার। আর এই মিনি গিজারটি পাচ্ছেন আমাদের কাছে তিনটি ভেরিয়েন্টে। এটি আপনি ব্যবহার করতে পারবেন আপনার বেসিনে, ওয়াশরুমে কিংবা আপনার কিচেন সিঙ্কে। চাইলে আপনি কিন্তু হ্যান্ড শাওয়ার যুক্ত গিজারটিও নিতে পারবেন, যেটির মাধ্যমে আপনি গোসলও করতে পারবেন। শীতকালে গরম পানি সকলেরই প্রয়োজন, বিশেষ করে বাড়ির মুরব্বীদের থেকে শুরু করে শিশুদের সবারই প্রয়োজন। আর এটি কিন্তু রান্নাঘরে আমাদের মা বোনদের জন্য খুবই প্রয়োজনীয় একটি পণ্য। তাই দেরি করবেন না, গিজারের স্টক খুবই সীমিত, দ্রুত অর্ডার করে ফেলুন।